আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেছেন ইছলামিক কুইজ ওয়ার্ল্ড। প্রিয় দর্শক মণ্ডলী, বিগত কয়েকদিন ধরে আমরা ঠিকমতো চ্যানেলে ভিডিও আপলোড করতে পারতেছি না, কারণ কিছু ব্যক্তিগত কামের জন্য ব্যস্ত থাকার জন্যই আমরা ভিডিও আপলোড করতে পারতেছি না, তো তার জন্য আমি দুঃখিত। আজকে আমি অল্প সময় বের করে তো আপনাদের জন্য কিছু মানে দুইটা প্রশ্ন নিয়ে আসলাম। এই দুইটা প্রশ্নর সাথে আরো পাঁচটা প্রশ্ন আমরা গায়া শোনাবো আপনাদেরকে এবং সাথে উত্তরও বইলা দেব। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই পাঁচটা আর দুইটা সাতটা প্রশ্নের উত্তর সহকারে কিন্তু আপনারা শিখতে পারবেন। আর যেহেতু দুইটা প্রশ্ন আপনাদের উপর ছেড়ে দিছি, তো অবশ্যই আপনারা দুইটা প্রশ্নের উত্তর কমেন্টে লিখে দেবেন। তো আমরা এখন পাঁচটা প্রশ্নের উত্তর আপনাদেরকে আমি জানাবো। তো আমার মোবাইলটা দেখতেছি লক হইতেছে বারে বারে, তো ঠিক আছে আমি লকটা খুলে নিতেছি কোনো। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন হইতেছে যে আবুবকর ছিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রকৃত নাম কি? আবুবকর ছিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কিন্তু এই নামটা কিন্তু প্রথম ছিল না, এটা পরে দেওয়া নাম। কিন্তু প্রকৃত নাম, প্রথম নাম কি ছিল হয়তো আমরা বহুতে জানি না এবং বহুতে জানি, কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু জানতে পারবেন অ্যাকচুয়ালি কি নাম ছিল, প্রকৃত নাম, প্রথম নাম কি ছিল। তো নাম হলো, আমরা হয়তো সবাই জানি কিন্তু নবীজির বাবার নাম অর্থাৎ পিতার নাম আব্দুল্লাহ। এই নামটাই কিন্তু আবুবকর ছিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর প্রকৃত নাম। এখন আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হইতেছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার নাম কি? এই প্রশ্নটির সঠিক অ্যান্সার হইতেছে আব্দুল ওহাব। আব্দুল ওহাব হইল আমাদের নবীজির নানার নাম। এখন আমরা তৃতীয় প্রশ্নতে যাচ্ছি, যে তৃতীয় প্রশ্ন হইতেছে যে সবথেকে নিকৃষ্ট চোর কে? আমরা বলি যে যদি কেউ ঘর লুটপাট করে, দোকান চুরি করে, সেগুলো কিন্তু চোর না, এর থেকে কিন্তু বড় চোর কিন্তু আছে। কিন্তু আমরা ভাইবে নেই কি যে মানে ব্যাংক লুট করলো তাকে আমরা বড় চোর বলে ভাবি, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু তা না। সব থেকে বড় চোর হইলো ওই যে নাকি নামাজে কৃপণতা করে, অর্থাৎ নামাজে সেজদা দিয়ে দেওয়া দিতে কি করে, জলদি জলদি করে, তাড়াতাড়ি করে, বেশি টাইম অতিবাহিত করে না নামাজে। তো সেই ব্যক্তি হলো তোমার সব থেকে নিকৃষ্ট চোর। এখন আমরা চতুর্থ প্রশ্নতে যাইতেছি যে মুসলিম জাহানের প্রথম খলিফা কে ছিলেন?
তো মুসলিম জাহানের প্রথম খলিফা আবুবকর ছিদ্দিক (রাঃ)। যেহেতু আমরা প্রথমে আমরা জানলাম যে আবুবকর ছিদ্দিক (রাঃ) আনহুর প্রকৃত নাম ছিল আব্দুল্লাহ। তো আবুবকর ছিদ্দিক (রাঃ) আনহুই হইল আমাদের মুসলিম জাহানের প্রথম খলিফা। শেষ প্রশ্নটি আমি বলতেছি যে কোন নবী বিয়া করেননি? মানে সব নবী বিয়ে করছে, কিন্তু একজন নবী ছিল যে নবী নাকি বিয়ে করে নাই। তো সেই নবীটির নাম কি? তো সেই নবীর নাম হইল ঈসা আলাইহিস সালাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। আর আপনারা আরেকটা বস্তু কমেন্ট করবেন যে এই পাঁচটা প্রশ্নের ভিতরে আপনারা কয়টা প্রশ্নের উত্তর আগে থেকে আগে থেকেই জানতেন, তো অবশ্যই লিখে দিবেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, যদি ভিডিওটি একটু পরিমাণও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আপনারা বহুত সময় ধরে ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখতেছেন, তার জন্যে আপনাদেরকে আমি জানাচ্ছি ধন্যবাদ। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।